আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো, আর আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। সো গাইস, আজকে ভিডিওটা আমার কি নিয়ে হতে চলেছে তোমরা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। গাইস, আজকে ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। সো গাইস, তোমরা কিন্তু অনেকে জানতে চাইছিলে আমার আইডির ভিতরে কী কী কালেকশন আছে, আর আজকে কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওর মাঝে কিন্তু তোমাদেরকে আইডি কালেকশনটা দেখিয়ে দিব। মানে গাইস, আমার কাছে তেমন কিছু নাই দেখার মতো, তাও আমি তোমাদেরকে দেখিয়ে দিতেছি মানে আমার আইডির ভিতরে কি কি আছে। আর আজকে তোমরা এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারতেছো। গাইস, কোনোভাবেই কোনো স্কিপ করবো না, তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো। এখন দেখো গাইস, আমার মনে হয় না ফ্রি ফায়ার জগতে আমার মতো এরকম বড় আইডি কারো কাছে আছে, কেননা গাইস আমার আইডির ভিতরে কোনো কিছুই নাই যেটা তোমাদেরকে আমি দেখাবো। আর আমি গাইস এই ভিডিওটা একটু স্পিড করে দেই, তাহলে তোমরা দেখো, দেখতে সুবিধা হবে। সো গাইস, তোমরা কিন্তু এখন দেখলা গান কালেকশন, আমার কাছে কিন্তু কোনো গান কালেকশন নাই গাইস। আর এখন তোমাদেরকে দেখিয়ে দেবো আমার ড্রেস কালেকশন। এটাও আমি একটু স্পিড বাড়া দিই, নাহলে তোমরা দেখতে পারবে না, দেখতে অসুবিধা হবে। সো গাইস, তোমরা তো দেখলাই ড্রেস আপ কালেকশন কেমন ছিল আমার আইডির ভিতরে, তোমরা কমেন্ট করে বলবা। মানে গাইস তেমন বেশি নাই, আমি সেটা জানি। আর গাইস এখানে তোমরা দেখতে পারতেছো যে আমার কাছে কিন্তু ইমোট রয়েছে পঁয়তাল্লিশটা, তারপরে একটা অ্যানিমেশন রয়েছে। গাইস অ্যানিমেশনটা নিতে গিয়ে কিন্তু আমার বাচ্চার মাথায় উঠে গেছিলো, দুঃখের কথা তোমাদেরকে বইলে আর লাভ নাই গাইস। আর গাইস আমার আইডির ভিতরে কিন্তু ব্যাগ কালেকশন আছে অনেকগুলা ভরপুর, কিন্তু এগুলা আমি একটাও নিয়ে ইউজ করি না। ম্যাচের মধ্যে কিন্তু আমি এগুলো আনইকুইপ করে রাখি, এগুলো আমার কাছে ভালো লাগে না। গাইস কেমন দেখলা তোমরা আইডি কালেকশন, অবশ্যই তোমরা কমেন্ট করে বলবা। আর এখানে তোমরা আমার লেভেলটা দেখে নাও, লেভেল কিন্তু এখানে দেখাচ্ছে না, আমি তোমাদেরকে বলে দিই আমার লেভেল হচ্ছে সেভেন্টি ফোর। আর গাইস তোমরা কিন্তু এখানে তোমরা আমার ইউআইডিটা কিন্তু কপি করে তোমরা আমাকে অ্যাড পাঠিয়ে দিও, আর এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের নামটা লিখে যাও, আমি অ্যাকসেপ্ট করে নিব গেমের ভিতরে। গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওতে একটা লাইক করে দিবা, এবং চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা।